বিকেলের চায়ের সাথে আজকের এই রেসিপিটা একদম বেস্ট হবে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবসময় কি হয়, বাজারে গিয়ে স্ন্যাক্স কিনে আনা একদমই পসিবল হয় না, সেই জন্য বাড়িতে যদি আজকের এই রেসিপিটা বানিয়ে স্টোর করতে পারেন, মোটামুটি 7 দিনের জন্য আপনি এখন নিশ্চিন্ত থাকতে পারবেন। কি বানাচ্ছেন তো বাড়িতে? যদি ভালো লাগে কমেন্ট করতে হবে কিন্তু। তবে চলুন চটপট করে বানিয়ে নিই। তো এই রেসিপিটা বানানোর জন্য একদম প্রথমেই যেটা করতে হবে, দুটো আলু নিতে হবে, আর আলু দুটোর ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমার আলুর খোসা একদম ছাড়ানো কমপ্লিট। এরপর আমি একটা গ্রেটার নিচ্ছি, যার ফাঁকাগুলো কিন্তু একটু বড় বড় সাইজের, ঠিক আছে। এটার মধ্যে দিয়ে আলুটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখবেন আলুটা মানে যেই দিকটা লম্বা দিক সেই দিকেই করার চেষ্টা করবেন, তাহলে এগুলো লম্বা লম্বা হবে। তো দেখুন এখানে আমি করে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই গ্রেটারটা যদি না থাকে, আপনারা কি করতে পারেন, প্রথমে স্লাইস করে কেটে নিয়ে সেটাকেও কিন্তু সরু সরু করে কুচি করতে পারেন। মানে অ্যাকচুয়ালি এটা যেটা হবে আলু ভাজার থেকে অনেকটা সরু হবে, আলু ভাজার মতো লম্বা হবে, কিন্তু এটা ঠিক একটু সরু হবে আর কি, ঝিরিঝিরি আলু ভাজা যেটাকে বলে ঠিক সেই রকমভাবে এটাকে কাটতে হবে। আর আপনাদের কাছে যদি আমার মতো স্লাইসার বা এই গ্রেটার থাকে তাহলে তো কোনো কথাই নেই, তো সেটাতেই আপনারা করে নিতে পারেন। তো দেখুন কেমন হয়েছে। এরপর এটাকে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর দেখুন একটা শুকনো টাওয়াল নিয়েছি, আর টাওয়ালের মধ্যে এটাকে আমি মিলে দিচ্ছি। আপনাদের হাতে যদি টাইম বেশি থাকে তাহলে এইভাবে মিলেও এটাকে শুকনো করতে পারেন, অথবা আমি যেভাবে করছি দেখুন টাওয়ালের উল্টো সাইডটাকে ওর ওপর চাপা দিয়ে হাত দিয়ে ভালো করে চেপে চেপে এর জলটাকে পুরোপুরি শুকনো করে নিতে হবে। তো এখানে কিন্তু আমার মোটামুটি শুকনো হয়ে গেছে। আমি 3-4 মিনিট মতন টাওয়ালের মধ্যে আমি এটাকে চাপা দিয়ে রেখেছিলাম। শুকনো হয়ে যাওয়ার পর যেটা করতে হবে, তাওয়াতে তেল গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে ওর মধ্যে আলুগুলো দিয়ে দিতে হবে। এক্ষেত্রে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম হাই রাখতে হবে। 2 মিনিট থেকে 2.5 মিনিট মতো সময় লাগে এটা ভাজতে। তবে হ্যাঁ, তেলের পরিমাণের ওপর আলুর পরিমাণ নির্ভর করে, মানে আপনি তেলটা কতটা পরিমাণ দিয়েছেন সেই পরিমাণের ওপর নির্ভর করবে আপনি তেলের ওপর আলুটা কতটা দেবেন। অল্প তেলে যদি খুব বেশি আলু দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু এই আলুগুলো ক্রিস্পি হবে না। যখন দেখবেন এটা একদম ক্রিস্পি হয়ে গেছে তখন এটাকে ছেঁকে তুলে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি দেখুন বাদাম, যেটা চিনে বাদাম, সেই চিনে বাদাম এখানে আমি এক বাটি দিয়েছি। আর এই চিনে বাদামকে কিন্তু আমি এখানে ভেজে তুলে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে আলমন্ড বাদাম দিতে পারেন বা কাজু বাদাম দিতে পারেন, আমার কাছে এখন নেই সেই জন্য আমি দিলাম না। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে কারি পাতা। কয়েকটা কারি পাতা নিয়ে সেটাকেও কিন্তু আমি দেখুন কি তেলের ওপর দিয়ে এটাকে ভেজে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, এটুকু কথা দিতে পারি বাচ্চা থেকে বড় প্রত্যেকের ভালো লাগবে। এরপরে আমি যেটা দিলাম সেটা হচ্ছে কিশমিশ। কয়েকটা কিশমিশকেও সেম পদ্ধতিতে ভেজে তুলে নিয়েছি। আর তার সাথে দিয়েছি কয়েকটা শুকনো লঙ্কা, এটাকেও কিন্তু আমি ভেজে এখানে তুলে নিচ্ছি। এটা অপশনাল রয়েছে, আপনারা চাইলে করতে পারেন অথবা নাও পারেন। যদি ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এই শুকনো লঙ্কাটা ভাজতে পারেন, যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে শুকনো লঙ্কাটা ভাজার প্রয়োজন নেই। তো দেখুন, এখানে আমার লঙ্কাটাও ভাজা কমপ্লিট, এটাকেও কিন্তু আমি এখানে তুলে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে ভেজে নিয়ে এখানে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এরপর এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দেখুন 1 চামচ চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটাও অপশনাল, আপনারা একটু মিষ্টি বেশি খেতে চাইলে সেক্ষেত্রে 1.5 চামচ পরিমাণ চিনি দিতে পারেন। আমি এখানে 1 চামচ পরিমাণ চিনি দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সেটা হচ্ছে বিট লবণ। হ্যাঁ, এখানে আমি বিট লবণটা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আপনারা চামচে করেও ছড়িয়ে দিতে পারেন। বিট লবণটা পরিমাণ মতো এখানে দিতে হবে, পরিমাণটা একটু নিজেদের মতো করে ঠিক করে নিতে পারেন। এরপর এর মধ্যে আমি দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো, একদমই সামান্য পরিমাণ, খুব বেশি পরিমাণ নয়, একদম 1 চিমটি পরিমাণ লঙ্কা গুঁড়ো এখানে আমি দিচ্ছি। এরপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলেই কিন্তু আজকের এই রেসিপিটা একদম রেডি। বন্ধুরা, খেতে দুর্দান্ত হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে রাখবেন। একবার বানিয়ে 7 থেকে 10 দিন পর্যন্ত আপনারা এটাকে স্টোর করতে পারবেন।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। টাটা।